হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আজকে আমরা আছি এখন বর্তমানে বরিশাল চরমোনাই। তো আমি আজকে আপনাদেরকে এক নম্বর মাঠটা এমনকি তার আশেপাশে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন আমি বর্তমানে এক নম্বর মাঠে আছি। তো এখানে অনেকগুলি মাঠ, তার মধ্যে এখানে আমি এখন বর্তমানে এক নম্বর মাঠে আছি। তো যেটা বলতেছিলাম আর কি, তো এক নম্বর মাঠটা অনেক বিশাল। তো এখানে টোটাল মাঠ আছে আপনার 6টা। তো আমি এখন আপনাদেরকে এক নম্বর মাঠটা হালকা একটু মানে যতটুকু সম্ভব আর কি আমার দ্বারা ততটুকু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পারতেছেন এটা হলো গিয়ে আপনাদের স্টেজ আর কি, এখানে ওয়াজ মাহফিল সব কিছু করা হয়। তারপরে এই যে দেখতে পারতেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে আপনার জমায়েত হয় এখানে ওয়াজ মাহফিল শুনে। তো সেটা হয়তো অনেকেই জানেন, অনেকেই ধারণা আছে, যাই হোক। তারপরে এই যে দেখতে পারতেছেন এগুলি আতরের দোকান, পারফিউম আর কি যেটা বলে। তারপরে এই যে একটা বড় একটা পুকুর দেখতে পারতেছেন, এটা হলো গিয়ে আপনার এক নম্বর মাঠের পাশে এক কর্নারে। তো এখানে মানুষ অজু করে, সবকিছুই করে, মানে এখানে আবার জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ, পানির মধ্যে আপনি জুতা দিতে পারবেন না, জাস্ট আপনি অজু দাস সবকিছু করতে পারবেন এই আর কি। গোসলও করা নিষেধ এখানে, এখানে ব্যাস অজু করার পানি এগুলি আবার আপনার রিপ্লেসমেন্টও করা হয় এই পুকুরের পানি। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পারতেছেন চারপাশে আপনার এগুলি হলো গিয়ে আপনার মাদ্রাসা। এখানে মানে অনেক বড় মানে মাদ্রাসা, এই মাদ্রাসা দেখতে পারতেছেন। তারপরে দেখতে পারতেছেন এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য অনেকগুলি মানে দোকান আছে। তো যাই হোক, আমি একটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তারপরে এখানে দেখতে পারতেছেন এই পুকুরের পাশে অনেকগুলি ছোট ছোট দোকান আছে আপনার। এখানে টুপি আছে, তারপরে আপনার এই যে বেলের শরবত বিক্রি করে, তারপরে এখান দিয়ে ছোট বাচ্চারা আচার মাচার এগুলি মানে বিক্রি করে। তারপরে এখানে অনেক অনেক দোকান আছে, যেটা মানে কি বলবো, অনেকগুলি দোকান আছে। আমি আপনাদেরকে এখন দেখাবো সেটা, সেই দোকানগুলি এই আপনারা দেখতে পারতেছেন আশেপাশে অনেকগুলি দোকান বসছে এখানে। এই যে এখানে আপনার সবজি কুটে যে একটা মানে নাইফ হয় না, ওগুলি আর কি। তারপরে এসে এখানে খেজুর বিক্রি করতেছে। তারপরে এই যে দেখতে পারতেছেন অনেকগুলি মানুষ এখানে। এই যে আর একটা চার্জারের দোকান, এই যে দেখতে পারতেছেন অনেকগুলি চার্জার এখানে মানুষে মানে যাদের চার্জ থাকে না তারা এখানে এসে মোবাইল চার্জ দেয়। আর এই যে যে গেটটা দেখতে পারতেছেন এটা হলো গিয়ে আপনার এই মাঠে ঢোকার জন্য আর কি গেট। তারপরে দেখেন এখানে হাজার হাজার মানুষ রাস্তার এই পাশে ওই পাশে দেখতে পারতেছেন কত মানুষ আর মানুষ, লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয় আপনার ওয়াজ মাহফিল শোনার জন্য আর কি। তারপরে এই যে এগুলি হলো মেন রাস্তার পাশে যে হোটেলগুলি থাকে মানুষ, এখানে তো অনেক মানুষ হয়। তো এখানে আপনার খাবার দাবার আর কি এই হোটেলগুলিতে মানে করে আর কি সব মানুষগুলি। তো এখানে অনেক বড় বড় হোটেল, বড় বড় মানে এই মানে অস্থায়ী হোটেল আর কি এগুলি, আবার কিছু কিছু স্থায়ীও আছে এই আর কি। তো এখানে দেখতে পারতেছেন। তারপরে এই যে দেখেন পানের দোকান, তারপরে এই যে আপনার তারপরে দেখতে পারতেছেন এখানে স্ন্যাক্সের দোকান এগুলি। তারপরে এখানে আছে আপনার হাত পাখা, যে হাত পাখাগুলি আর কি অনেক রঙের বেরঙের। তারপরে এখানে জুতার দোকান আছে।
তারপরে এখানে এই যে দেখতেছেন সারি সারি এগুলি মানে জাল আর কি, মাছ ধরার যে জালগুলি ওগুলির দোকান। তারপরে এই যে এখানে বেলের শরবত বিক্রি করা হয়, বেল, এখানে পাঞ্জাবি, কোটি, তারপরে আপনার বিভিন্ন ধরনের লুঙ্গি এগুলিও বিক্রি করা হয়, এই যে দেখতেছেন। তারপরে এখানে এগুলি ব্ল্যাঙ্কেট মানে কম্বলের দোকান। তারপরে অনেক অনেক ধরনের দোকান আছে, এই যে দেখেন এগুলি পাঞ্জাবি, কুটি, এগুলির দোকান আর কি। তারপরে এই যে এখানে বাচ্চাদের আবার কিছু মানে আসবাবপত্র, ক্যাপ, তারপরে এরকম ধরনের কিছু দোকানপাট আছে। মানে এখানে অনেক ধরনের কাপড় চোপড়ের দোকান। তারপরে এই যে মাংসের দোকানও আছে, তারপরে বাচ্চাদের খেলনার দোকান, এখানে বড়দের প্যান্ট, তারপরে বাচ্চাদের ব্যাট, তারপরে এখানে আবার ক্যাপ আছে এই দোকানটাতে। তারপরে এখানে দেখতে পারতেছেন অনেকগুলি সানগ্লাস, অনেক রঙের বেরঙের। তারপরে এখানে অনেকগুলি ঘড়ি আছে, ঘড়ির দোকান আছে, এই যে দেখতে পারতেছেন। তারপরে এখানে আবার একটা লুঙ্গির দোকান, আরো একটা। তো এখানে এই লুঙ্গিগুলি অনেক সস্তা দামে বিক্রি করা হয়, তাই এখানে অনেক ভিড় আর কি। তারপরে চলে গেলাম আমরা সবজি এমনকি মাছের মার্কেটে আর কি। তো এখানে দেখতে পারতেছেন বড় বড় কাতল মাছ, কার্পু মাছ, তারপরে ইলিশ মাছও আছে অনেক। এই যে দেখতে পারতেছেন অনেকগুলি ইলিশ মাছ। ইলিশ মাছ মোটামুটি আমাদের এদিক থেকে তুলনায় ওদিকে একটু সস্তায়। তারপরে এই যে দেখতেছেন সবজি দোকান, এখানে আবার মাছ কুটা হয়। এই যে সবজি আছে এখানে অনেক আলু, তারপরে টমেটো, এখানে মাছ কুটা হইতেছে, মাছ কুইটা কুইটা দিতেছে সবাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলে আসলাম আমি যে জায়গায় থাকি সেই জায়গায়, 4 নম্বর মাঠে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।